রাজধানী মিরপুর শহর জুড়ে পুটুমাট বিরুদ্ধে রয়েছে রঙিন কার্ডের সরাসরি মিরদু থেকে শুরু করে শিশু সকলের যেন চোখ জুড়ে এই কার্ডের দৃশ্য কেউই জানি এই রঙিন কার্ড এড়িয়ে যেতে পারছে না এই পুটুকার বিদেশ থেকে কি রয়েছে এই পুটুকার বিরুদ্ধে রঙিন রঙিন কার্ডের তত্ত্ব আমি আপনাদেরকে জানাবো আপনারা আমাদের সঙ্গে করে সকল পেশার মানুষই এই রঙিন কাঠের সাথে পরিচিত যারাই ফুটবাস ব্রিজ থেকে চলছেন তারাই যেন এই রঙিল কাঠ দেখতে পাচ্ছেন কি রয়েছে এই রঙিন কাঠের আসল উদ্দেশ্য চলুন আমরা জানি এখানে রয়েছে সখী ভাই এবং রয়েছে সত্তার ভাই সবাই যেন ভাই ভাই নানা ধরনের কার এভাবে আমরা দেখতে পাই আমরা ফোন দেব ফোন কলের মাধ্যমে জানবো আসলে এই কাঠের উদ্দেশ্য কি রয়েছে আমরা মিরপুরে মিরপুরে বিভিন্ন ফুটোবার ব্রিজ জুড়ে রয়েছে এ ধরনের হাজার হাজার কার্ড শুধু ফুটোবার ব্রিজ নয় রয়েছে রাস্তার পাশে বিভিন্ন দোকানের সামনে হাজার হাজার রঙিন কাঠের ছড়াছড়ি আসলে এর উদ্দেশ্য কি এর লক্ষ্য কি এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। যদি একটি রঙিন কাঠ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সেখানে লেখা আছে আবাসিক হোটেল এসি নন এসি বিভিন্ন ধরনের রুম তারা ভাড়া দিয়ে থাকেন আসলেই কি তারা রুম ভাড়া দেয় নাকি এর ভিতরে অন্য কোনো কাহিনী রয়েছে সেই সম্পর্কে আমরা জানবো আপনাদেরকে জানাবো আমাদের সঙ্গেই থাকুন উপর ওঠার থেকে নামা পর্যন্ত সকল জায়গায় যেন এই রঙিন কাঠের ছড়াছড়ি বিভিন্ন ধরনের কার্ড বিভিন্ন ভাইয়ের নামে সবাই জানি একই ভাই কিন্তু নাম ভিন্ন অথচ অনেক সময় দেখা যায় যে একই নামের দুইটাও ও তিনটাও কার্ড রয়েছে এই ফুটোবার ব্রিজে আসলেই এই সন্ধান আমরা আপনাদেরকে জানবো এবং জানাব আমরা সেখান থেকে তিনটি নাম্বার নিয়ে এসেছি ফোন দেব এখন সত্তার বাড়ির কাছে জানব সত্তার বাড়ি আবাসিক হোটেলের তথ্য আপনারা আমাদের ফোন কলের সঙ্গেই থাকুন

আমরা কথা বললাম সত্তার ভাইয়ের সাথে তিনি আমাদেরকে তথ্য দিলেন মিরপুর দশ থেকে সাওড়াপাড়া মেট্রো রেলের নিচে যাওয়ার জন্য সেখানে গেলে তাদের লোক রিসিভ করবেন তারা বললে নাইটে পঁয়ত্রিশশো এবং ঘন্টায় ঘন্টায় পনেরোশো দুই হাজার একই ক্যাটের একই ভাই একই নাম্বার একই যেন সেই হোটেল মালিক এভাবেই দিনে দুপুরে রাতে প্রকাশ্যে অপ্রকাশ্যে চলছে রমরমা দেহ ব্যবসা ব্যবসা ঢাকা মিরপুরের বিভিন্ন হোটেলে ঢাকা শহর জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন খোট বার ব্রিজেই দেখা যায় এরকম রঙ্গিল কাঠের সরাসরি আসলে এর শেষ কথায় প্রশাসনও অনেক সময় নিচুপ হয়ে থাকে আসলে কেন আলামিন মল্লিক ঢাকা মিরপুর দশ